Hello everyone, welcome back. আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি, আর তোমরা সবাই শীত এনজয় করছো। তো আজকে শীত এনজয় করতে করতে তোমাদের সাথে একটা শীতের রেসিপি শেয়ার করছি। তো এখানে আমি আজকে বানাচ্ছি শীতের সব ভেজিটেবলস দিয়ে rui macher jhol। যেহেতু আমার কাতলা মাছ ভালো লাগে না, তাই আমি রুই মাছ দিয়ে বানাচ্ছি। তো দেখো এখানে আমি শীতের সব সবজি যেমন পেঁয়াজ কলি, শিম, শীতের নতুন আলু, বেগুন সব দিয়ে একটা মাছের ঝোল বানাবো, যেটা খেতে ভীষণ ভালো লাগে। আর ভাতের সাথে, গরম গরম ভাতের সাথে আর কিছুই কিন্তু লাগে না এই ঝোল যদি থাকে। তো দেখো এখানে সব সবজি আমি ধুয়ে বেছে রেডি করে নিয়েছি। আর এরপরে মাছগুলোও আমি এখানে দেখো হলুদ আর লবণ দিয়ে প্রায় আধা ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করো। কমেন্ট করলে আমার বেশ ভালো লাগবে, আর অন্যদের সাথে শেয়ারও করো। তো দেখো এখানে আমি অনেকটা সর্ষের তেল গরম করে নিয়েছি, কারণ কি মাছ ভাজতে আমাদের অনেকটাই তেল লাগে। আর এরপরে আমি ধীরে ধীরে মাছগুলোকে ভেজে নিচ্ছি। একসাথে সব মাছ তো ভাজা যায় না, তাই জন্য একটু সময় লাগে মাছ ভাজতে। তাছাড়া কিন্তু এই ঝোলটা হতে ভীষণ কম সময় লাগে। আর কোনোদিনও যদি খুব তাড়াহুড়া থাকে তাহলে এরকম একটা মাছের ঝোল আর গরম গরম ভাত, ব্যাস আর কিছুই কিন্তু দরকার হয় না আমাদের। তো দেখো এখানে আমি লাল লাল করে মাছগুলো ভেজে নিয়েছি। আমরা একটু এইভাবেই মাছ ভাজা খেতে ভালোবাসি, কাঁচা কাঁচা থাকলে আমার হাজব্যান্ড আবার খেতে চায় না। তো এইভাবে দেখো সবগুলো মাছ ভাজা কমপ্লিট হয়ে গেল। দুটো ব্যাচে মাছগুলো ভেজে নিয়েছি। এখানে আমি নিয়েছি একটা মশলার পেস্ট বানাবো, তার জন্য টমেটো, আদা আর কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কার পরিমাণটা আমি একটু কম দিয়েছি, কারণ আমার মেয়ে খাবে, ও ছোট, ও বেশি ঝাল খেতে পারে না। আর তোমরা তোমাদের পছন্দ মতো ঝাল দিয়ে এখানে একটা মশলা পেস্ট বানিয়ে নিও। আর এরপরে ওই মাছ ভাজার তেলেই আমি কিন্তু ধীরে ধীরে সব সবজিগুলো ভেজে নেব। তো প্রথমে আমি বেগুন ভেজে নিচ্ছি। আর বেগুন কিন্তু এখন শীতের বেগুন ভীষণ ভালো, নরম, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো বেগুনটাকে ভেজে নিলাম। আর এরপরে একে একে সব সবজিগুলো ভেজে নিতে হবে। এইভাবে রান্না করলে কিন্তু টেস্টটা ভীষণই ভালো হয়। সবগুলো সবজি একসাথে দিলে না সব সবজিগুলো ঘেটে যায়, সেই জন্য আমি এখানে একে একে যেগুলো কম ভাজতে হবে আগে ভেজে নিলাম। আর এরপরে দেখো আলু আর ফুলকপিটাকেও লাল করে ভেজে নিচ্ছি। আর এগুলো একটু সময় ধরে ভাজতে হয়, তাহলে ভালো সেদ্ধ হয়ে যায়। এবার এই সেম সবজি ভাজার তেলের মধ্যেই দিয়ে দিলাম আমি পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা। পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু এই সবজির ঝোলটা খেতে ভীষণ টেস্টি হয়। তারপরে দেখো এখানে যে পেঁয়াজকলিগুলো কেটে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিচ্ছি। হালকা একটু ভেজে নেবো, বেশিক্ষণ ভাজতে হয় না পেঁয়াজকলি। তারপরে এখানে যে মশলাটা বানিয়েছিলাম আদা, টমেটো, কাঁচা লঙ্কার, সেটা দিয়ে সাথে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি, যেমন ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কা অ্যাড করবো এর মধ্যে।
তারপরে মশলাগুলো খুব ভালো করে ভেজে নেব। মশলা থেকে দেখো তেল বেরিয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর একটু নেড়ে চেড়ে নেব লবণটা গলে যাওয়া পর্যন্ত। আর এখানে দেখো কি সুন্দর কালার এসেছে। তো তোমরা আরও যদি কালার চাও তাহলে কাশ্মীরি লঙ্কার পাউডারটা আরও একটু বেশি দিয়ে দেবে। এরপরে প্রথমেই আমি আলু আর ফুলকপিটা অ্যাড করে দিচ্ছি, কারণ কি এগুলোকে মশলার সাথে আর একটু কষিয়ে নেব, তাহলে আর একটু সুন্দর নরম হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। এরপরে অ্যাড করে দিলাম গরম জল, যতটা পরিমাণ ঝোল রাখবে, আমি একটু বেশিই ঝোল রাখবো, তো সেই হিসাবে এখানে গরম জল অ্যাড করে ঢাকা দিয়ে ফুটতে দিলাম। যখন ফুটে উঠবে তখন আমি এর মধ্যে কিন্তু ধীরে ধীরে সব সবজিগুলো অ্যাড করব, আগে থেকে যেগুলোকে আমি ফ্রাই করে রেখেছিলাম। আর তার সাথে দেখো মটরশুঁটিগুলোও ছিঁড়েছিলাম, সেগুলোকেও অ্যাড করে দিলাম। মটরশুঁটিগুলো তো ভীষণ নরম, আগে ওই জন্য অ্যাড করিনি, পরেই দিলাম। আর ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিলাম এর মধ্যে। এবার আবার একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে আবার কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর দেখো ফুটে গেছে, আর কি সুন্দর গন্ধ বেরিয়েছে, আর কালারটাও কিন্তু সুন্দর এসেছে। তো খুব ঝটপট রান্না হয়ে যায়। তাড়াহুড়োর দিনে তো আমি বিশেষ করে যেদিন খুবই তাড়াহুড়ো থাকে আমি এটা রান্না করে নিই। আর লাস্টে গ্যাস অফ করার সময় দিয়ে দিলাম ধনে পাতা। তো শীতের সবগুলো সবজি এখানে পড়লো। সবজি খেতেও ভীষণ ভালোবাসি, মাছ খেতেও ভালোবাসি। আর ঝটপট তৈরি হয়ে গেল আমার শীতের সবজি দিয়ে মাছের ঝোল। তোমরাও নিশ্চয়ই অনেকেই এইভাবে বানাও, যারা বানাও আমাকে জানিও, আর যারা বানাওনি তারা অবশ্যই বানিয়ে দেখো, ভীষণ ভালো লাগবে খেতে। তো চলো রেডি হয়ে গেছে, আর এরপরে গরম গরম ভাতের সাথে সার্ভ করে নেব। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করো। Thank you.